Good morning. সকাল সকাল স্টেবিলাইজারটা বিগড়েছে, এটা নিয়ে এখন যাচ্ছি দিয়ে আসতে, আর সাথে একটু বাজার করে আসবো।
আমাদের ওদিকে আর এখন খুব একটা হাঁস দেখতে পাওয়া যায় না, কিন্তু এদিকে এখনও সবার ঘরে ঘরে হাঁস মুরগি রয়েছে। এটা আমাদের হাট। কি যে বাজার করব বুঝতে পারছি না। মানে মাছ নেব, সবজি নেব, কিন্তু কি সবজি নেব, কি দিয়ে কি তরকারি হবে কিছুই বুঝতে পারছি না। সেই বুঝেই বাজার করতে হবে। দেখা যাক, তাও যেটা কম পাবো, মানে দামে কম হবে সেটাই নেবো। চলো দেখি কি নেওয়া যায়।
ভালো দেখে দুটো দাও কলা, সরু সরু। দাও দেখে পেঁপেটা আমাকে দাও। এই তো ছোট করে একটা কেক বানিয়ে রাখছি, বিকেলে করে মেয়ে খেয়ে ডান্সের ক্লাসে যেতে পারবে। এর জন্য চিকেন দিয়ে একটু সবজি দিয়ে এটা করছি আলাদা করে, যেহেতু ও ঝালটা খুব বেশি খেতে পারে না।
আজকে ঢ্যাঁড়স, উচ্ছে, গাজর, কুমড়ো, পেঁপে, কলা এসবই নিয়ে এসেছি। মেয়ের জন্য কলা, গাজর, কুমড়ো, পেঁপে এই সমস্ত দিয়ে আর চিকেন দিয়ে এই একটা পাতলা করে ঝোল করেছি। এটা প্রেশারে একটু সিটি দিয়ে দেবো, তাহলে নরম হয়ে গেলে, কারণ পেঁপে আর গাজরগুলো খুব শক্ত শক্ত থাকে। আর আমাদের জন্য চিকেনটা করবো ঢ্যাঁড়স চচ্চড়ি।
এখানে আলু আর টমেটোটা কেটে নিচ্ছি। এই যে পেঁয়াজ, পেঁয়াজটা কুচি করে রেখেছি, আর চিকেনগুলো একদম ছোট ছোট করে কেটেছি, আলুগুলোও ওই জন্য ছোট ছোট করেই কেটেছি। আজকে চিকেনটা একদম স্পাইসি করে অন্যরকম করে একটু রান্না করব। এই যে একদম ছোট্ট ছোট্ট করে চিকেনগুলোকে কেটেছি। আজকে একটু খুব স্পাইসি করে অন্যরকমভাবে চিকেনটা রান্না করব। আলু দেব, আলুও ছোট ছোট করে কেটেছি, টমেটো কেটে রেখেছি।
এই হলো আমার চিকেনের ফাইনাল লুক। দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর খেতেও এই তরকারিটা না জাস্ট অসাম হয়।
ভাত দিয়ে তো খুব সুন্দর খাওয়া যায়, তাছাড়াও রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে চলে যায় এই তরকারিটা। আলু দিয়ে করলে একটু তরকারিটা কোয়ান্টিটিতে বেশিও হয়, তো একটাই পদ হলে কিন্তু এনাফ হয়ে যায়। আর আলু ছাড়াও কিন্তু এটা খুব সুন্দরভাবেই করা যায়। যেহেতু আমি এবেলাতেও অল্প খাবার, ও বেলার জন্য অল্প লাগবো, তাই একটু আলু দিয়ে করেছি, কিন্তু দারুণ হয় এটা। খাওয়া দাওয়া সেরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে একজনকে পড়িয়ে এখন যাচ্ছি মেয়েকে নিয়ে নাচের ক্লাসে। এখন প্রায় ওই সাড়ে ছটা মতো বাজে। এখন মেয়েদের এখানে ক্লাস হচ্ছে, তো এখন ওদের প্র্যাকটিস একটা ভিডিও হচ্ছে করা হচ্ছিল। অ্যাকচুয়ালি নাচ তোলানো হয়ে গেছে, আর তারপর ম্যাম একটা ডেমো ভিডিও টাইপের করে দেয় রাফলি, যাতে করে কি স্টেপগুলো মনে থাকে আর কি, পরে বাড়িতে প্র্যাকটিস করতে চাইলে এই স্টেপগুলোকে দেখে বাচ্চারা একটু প্র্যাকটিস করতে পারবে। তাই জন্য ম্যাম নিজে ডান্সটা করে বাচ্চাদেরকে নিয়ে ভিডিওটা করে দেন। আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে এগুলো সেন্ড করা থাকে, যাতে করে স্টেপগুলো সব বাচ্চারা ঠিকভাবে মনে করে বাড়িতে প্র্যাকটিস করতে পারে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, তবে একটু একটু স্টেপগুলো যা দেখছো, দেখে তোমাদের কি মনে হচ্ছে এটা কোন গান হতে পারে? কেউ গেস করে বলতে পারবে? পারলে কমেন্টে জানিও। টাটা।